আদায় করে নিতে হয় সেটা আমার ভালো মতোই জানা আছে। <laughs> আমার কাছে ঋণ নিয়ে প্রজা কল্যাণ করা তখন বের করে দেবো।
তাহলে ঋণপত্র লিখে তৈরি করে দি জাহাপানা।
সে তো তৈরি করতেই হবে।
বুঝতে পারছি মহারাজের কপালে ভালোই দুঃখ আছে।
আহ, কপালে যে কি আছে কে জানে। দায়িত্ব নিয়ে মন্ত্রী নবাবের কাছে ছুটে তো গেল, কিন্তু কই এখনো তো ফিরে এলো না।
তাহলে কি মন্ত্রীমশাই নবাবকে রাজি করাতে পারলেন না? না না, এমন তো হওয়ার কথা নয়।
কত কথাই তো হয়, সব কথা কি আর জানা যায়?
কিন্তু মন্ত্রীর খবর কি পাওয়া যাবে না?
খবর কি বলছেন মহারাজ, কাজের কাজ করে এসেছি।
তার মানে নবাব ঋণ দিতে রাজি হয়েছেন?
শুধু রাজি হননি, সঙ্গে অনেক শুভেচ্ছাও পাঠিয়েছেন। এটাও বলেছেন যে এমন প্রজা কল্যাণমূলক কাজে উনি সব সময় আপনার পাশে আছেন।
ও বলেছেন বুঝি?
আলবাত বলেছেন। নবাবের পাকা কাজ, ঋণের অর্থের সঙ্গে ঋণপত্রও পাঠিয়ে দিয়েছেন।
ওই বাবা, এখানে যে ছোট হরফ বড় হরফ অ- অ- অনেক কথা লেখা আছে।
সে যাই হোক, ঋণ তো পাওয়া গেছে।
<laughs> যাক মন্ত্রী, এইবারে তুমি একটা কাজের মতো কাজ করেছো।
সে কি আর মন্ত্রীমশাই এমনি এমনি করেছেন? এই কাজের ভাঁজে অন্য কোনো গল্প নিশ্চয়ই আছে। <laughs>
দেখেছেন মহারাজ, দেখেছেন গোপাল কেমন মিছিমিছি আমার নামে বদনাম করছে।
না না না, এটা ভারী অন্যায় হচ্ছে গোপাল। মন্ত্রী তো তাও কিছু করলো, তোমার তো।